Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপকামিং যে রিক্রুটমেন্ট হতে যাচ্ছে 13,421, সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনের উপরে কোনো রকম স্টে আসতে পারে কিনা বা অশুভ সংকেত আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ বিভিন্ন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে কেসগুলো পেন্ডিং বা নতুন কোনো কেস হতে পারে কিনা এই বিষয়ে আমরা সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। আর প্যানেল কবে পাবলিশ হতে পারে এইসব বিষয়ে আমরা কিন্তু আলোচনা করছি এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এক ভিডিওতে তোমরা মোটামুটি সব কিছু জানতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর গুরুত্বপূর্ণ মনে হলে তো অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো শুরু করি। দেখো, প্রথমে বলি যে এই রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসার পর পর একটা কেস আমরা দেখতে পেয়েছি, খুব মাথা ছাড়া দিয়েছে, সেটা হচ্ছে এনআইওএস ডিএলএড। আমি অবশ্যই বলছি এনআইওএস ডিএলএডটা একটা কেস ফাইল করেছে ভ্যাকেশন কোর্টে। আরও একটা কেস উঠছে, সেটা হচ্ছে কি 2017 এবং 22-এর যে প্রশ্নভুল মামলা, সেটা থেকেও একটা চিন্তাভাবনা যে একটা অর্ডার বার করে নিয়ে আসা যে প্রশ্নভুল মামলা যতদিন না উঠবে ততদিন পর্যন্ত নিয়োগ যেন না হয়, নিয়োগের উপরে অর্থাৎ নোটিফিকেশনের উপরে স্টে, অথবা যদি নিয়োগ চালাতে হয় সেক্ষেত্রে আমাদের ইন্টারভিউ দিতে দেওয়া হোক, মানে আমরা ইন্টারভিউ দেবো, পরবর্তীতে যদি আমরা পাস করি তাহলে আমরা যোগ্য, পাস না করলে আমরা প্যানেলে নাম পাবো না, এটা বলতে চাইছে। তো এটা সত্যি মানে ভাবতেও লজ্জা লাগে যে ফেল করার পরেও, পাস না করার পরেও তারপরে তারা বলে যে আমরা ইন্টারভিউ দেবো। এটা আর্গুমেন্ট করবে কী করে কোনো উকিল, সেটা নিয়ে আমার একটু মানে সত্যি খারাপ লাগছে শুনতে। যাই হোক, আমরা বিস্তারিত আলোচনা করবো, আমি বলে নিই আর কী কী আলোচনা করবো। আর এদিকে ম্যাট 1594 সুপ্রিম কোর্টে ইতিমধ্যে একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, যেটা 2022 টেট পাসের জন্য একটা বিশাল বড় সমস্যার কারণ হতে পারে। এছাড়াও আরও ছোটো ছোটো কেস, যেমন ইন সার্ভিস একটা কেস হবে পরবর্তীতে, এছাড়াও 23-25 নিয়ে একটা সমস্যা ক্রিয়েট হয়েছে। তারপরে বলবো অনেকটাই কম কেস আছে, যেটা 11,765 রিক্রুটমেন্টের সময় অনেকগুলো কেস ছিল, সেই কেসগুলো থেকে অনেকটা এখানে কিন্তু কম কেস হবে, কারণ মোটামুটি সব ডিএলএড ভার্সেস বিএড কেস ছিল, তাদের কেস ছিল ইন সার্ভিস, তাদের ছিল সিটেট, তাদের ছিল 20-22, তাদের ছিল 3929, মানে প্রচুর ছিল। তো সবগুলোকে ওভারকাম করে তারা কিন্তু শেষ পর্যন্ত শেষ হাসি হেসেছে। তো আমি বলবো 2022 টেট পাই যারা আসো, যারা একদম রেগুলার যোগ্য ক্যান্ডিডেট, তারা কিন্তু অবশ্যই সঠিক পথ দেখতে পাবে। আরেকটার সঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে 9 অক্টোবর ভ্যাকান্সি বৃদ্ধির জন্য যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে সেই আন্দোলনে সবাই উপস্থিত থাকার চেষ্টা করো। আমি হয়তো ভাবছি যে অনেকের 28-29 একাডেমিক আছে, তারা ভাবছে হয়তো চাকরি হয়ে যাবে। হ্যাঁ, আমি এবারেই বলি, আমরা যে কাট আপ করেছি সেখানে 32.5 জেনারেল কাট আপ করা হয়েছে। তো যদি 28-29 থাকে, এনি চান্স যদি ইন্টারভিউ খারাপ হয় 3 পেয়ে যাও, তাহলে কিন্তু চাকরিটা হচ্ছে না। অতএব ভ্যাকান্সিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু 9ই অক্টোবর আমাদের আন্দোলনে ঝাঁপ দিতে হবে। তো সেখান থেকে অবশ্যই তোমরা বলছো যে পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা আছে কি না, অবশ্যই পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। আমাদের পশ্চিমবঙ্গে এমন রেকর্ড নেই যে নোটিফিকেশনের পরে ভ্যাকান্সি বৃদ্ধি হয়নি। আর একটা ভ্যাকান্সি বৃদ্ধি কিন্তু প্যানেল পাবলিশের আগে পর্যন্ত করা সম্ভব, ঠিক আছে, এটা করাই যায়। আমরা দেখেছি যে আমাদের রাজ্যেই এই পুলিশে অবশ্যই ভ্যাকান্সি কিন্তু অল্প কিছু করেছিল, কিন্তু একটা করলেও তো বাড়ানো যেহেতু গিয়েছে নোটিফিকেশনের পরে, তাহলে কিন্তু অবশ্যই বাড়ানো যাবে। আমরা লেডি কনস্টেবলে দেখেছি আসন সংখ্যা বৃদ্ধি পেতে। তো এটা এবার আমরা আলোচনা যদি প্রথমেই শুরু করব, সেটা হচ্ছে ম্যাট 1590। ম্যাট 1590 কি? ম্যাট 1590 হচ্ছে 2014 সালের প্রশ্নভুল মামলা। প্রত্যেককে 6 নম্বর দিতে হবে, হাইকোর্টের জাজমেন্ট আছে ডিভিশন বেঞ্চে। তো সেখান থেকে কেসটা সুপ্রিম কোর্টে গড়ায় এবং সুপ্রিম কোর্টে বিভিন্ন পর্যায়ে ডেট বাই ডেট আসে এবং এখন একটা শেষ পর্যায়ে দাঁড়িয়েছে। আগামীতে নভেম্বরের শেষের দিকে সম্ভবত এর একটা জাজমেন্ট আসতে পারে। তো এই জাজমেন্ট আসলে 1 লক্ষ টেট পাস করবে। এইটাকে 2022-কে অবশ্যই কিন্তু আরও কিছুদিনকে একে এগিয়ে নিয়ে যেতে হবে যাতে এর রেজাল্ট না বেরোয়। তো এর রেজাল্ট যদি না বেরোয় সেক্ষেত্রে কিন্তু 2022 সে একটুখানি রিলিফ পাবে। তো 2014 সালের প্রশ্নভুল মামলা কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। এটা সত্যিই খুব ভয়ঙ্কর ব্যাপার হতে পারে। 1 লক্ষের উপরে টেট পাস করবে, যদিও 1 লক্ষের উপরে টেট পাস করবে শুনতে পাওয়া গেল, এখানে কম্পিটিশান হয়তো 2-1 হাজার করবে, বাদ বাকি সবাই নন ট্রেন থাকবে, ওভারেজ থাকবে এবং বিএড ক্যান্ডিডেট থাকবে, অতএব সমস্যা হয়তো খুব একটা বেশি হবে না। এবারে তারপরে বলবো যদি টেট পাস করে সেক্ষেত্রে বলবে যে আমরা হচ্ছে আগে পাস করতাম, প্রশ্ন ভুল দিয়ে নাম্বার দিলে আমাদেরকে আগে চাকরি দেওয়া, বিভিন্ন কেস আবার কিন্তু হবে। এই জন্য যাতে 2014-র ওর ইটা না বেরোয়, রেজাল্টটা না বেরোয় বা এই ফাইনাল আর্গুমেন্টটা না হোক, সেটাই আমরা চাইবো। তো এইবারে আমরা যদি 2014 এবং 17 এবং 22-এর প্রশ্ন ভুল নিয়ে দেখি, 47টা প্রশ্ন ভুল নিয়ে যে মামলা হাইকোর্টে ইতিমধ্যে হয়েছিল সেটারও বিভিন্ন ডেট এবং পর্ষদকে রিপোর্ট দিতে বলা হয়েছে। তো এখন বর্তমানে পর্ষদ রিপোর্ট দেয়নি। তো এখানে একটা কথা, সেটা হচ্ছে যারা প্রশ্নভুল মামলার পিটিশনার আছে তারা বলতে চাইছে যে আমাদেরকে ইন্টারভিউ যদি দেওয়ার সুযোগ দেওয়া হোক, আর না হয় যতদিন পর্যন্ত এর ফাইনাল জাজমেন্ট না আসবে ততদিন পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হোক। তো এটা হচ্ছে প্রথমেই বলি জনস্বার্থের বিশাল বড় ক্ষতি, স্টুডেন্ট স্বার্থে বিশাল বড় ক্ষতি যে এই নিয়োগ বন্ধ করে দেওয়া। এটা অবশ্যই হাইকোর্ট কোনোভাবেই কিন্তু এই জাজমেন্ট দেবে না যে স্টে দিয়ে দেওয়া এই ছোট্ট কারণের জন্য। আর পরবর্তী আরেকটা কথা বলি, যেটা হচ্ছে তিনারা বলতে চাইছেন যে তাদেরকে ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে, পাশই করেনি তারা কি ইন্টারভিউ অংশগ্রহণ করবে? আচ্ছা, সেই টাইমে ডিএলএড যা পরীক্ষা দিয়েছিল 2,70,000, তো প্রত্যেক ডিএলএডকে তো ইন্টারভিউ নিতে হবে, কারণ সবাই তো পাশ করতে পারে। প্রশ্ন ভুলে 47টা প্রশ্ন ভুল, সেখানে দেখা গেল 23টা হচ্ছে 2022-এ, মানে 23টা সম্ভবত। তো 23টা প্রশ্ন ভুল, 23 নাম্বার যদি যোগ করতে হয়, 23টা যদি প্রশ্ন ভুল প্রমাণ হয়, যেহেতু এখনও প্রমাণ হয়নি কোনটা ভুল কোনটা ভুল না, 23টা যদি প্রশ্ন ভুল হয় তাহলে সেক্ষেত্রে 2,70,000 ক্যান্ডিডেটই পাশ করে যাবে। তাহলে সবাইকে কি ইন্টারভিউ দিতে হবে নাকি? মানে এটা সত্যি কথা, এইসব কথা যারা বলে বা যে উকিলগুলো এই আর্গুমেন্ট করে তারা কীভাবে করে, শুধুমাত্র স্বার্থের জন্য করে, মানে টাকা ইনকামের জন্য করে, এটা স্পষ্ট। তো যাই হোক, এইসব কিচ্ছু হবে না, এ নিয়ে টেনশন করার কিছু নেই। হ্যাঁ, জাজমেন্ট কী আসছে সেটা অবশ্যই দেখতে হবে, তবে জাজমেন্ট আসলে লড়াই তো অবশ্যই সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াবে প্রশ্নভুল মামলা। তো সমস্যা এই নিয়ে সমস্যা করার কিছু নেই।
এবারে এনআইএস নিয়ে যে সমস্যা, আমি প্রথমে বলি এনআইএস কিন্তু ভ্যালিড, এনআইএস ভ্যালিড, কিন্তু এনআইএস যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু কোনোভাবেই ম্যানেজ করতে পারবে না। কারণ আমরা সকলেই জানি এনআইএস এর যে ডকুমেন্টস চাওয়া হয়েছে, 8-10টা ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসের মধ্যে কেউ না কেউ একটা মিস করবেই, অর্থাৎ একটা না, এমনকি 3-4টে ডকুমেন্টস তারা খুঁজে পাবে না। তো সেই জায়গা থেকে এনআইএসরা অংশগ্রহণ করতে খুব অসুবিধা হবে। যারা জেনুইন এনআইএস তারা অবশ্যই অংশগ্রহণ করছে, কিন্তু ম্যাক্সিমাম আমি বলবো 90% এনআইএস ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করতে পারছে না। তো সেই জায়গা থেকে এনআইএস নিয়ে যে কোশ্চেন আমার কাছে বারবার আসছিল বা এনআইএস ক্যান্ডিডেটরা আমাকে কোশ্চেন করছিলে তোমরা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে কিনা, আমি বারবারই বলছি যে ইন্টারভিউ অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। যদি তোমরা নোটিফিকেশানটা দেখো তাহলে স্পষ্ট বুঝতে পারবে যে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টটা যদি একটুখানি স্পষ্ট দেখি, সেখানে বলেছে যে এনআইএস ডিএলএড এবং রেগুলার ডিএলএড সমতুল্য। তাহলে সমতুল যদি হয় সেক্ষেত্রে কিসের জন্য নোটিফিকেশানে লেখা থাকবে যে এনআইএস ডিএলএডকেও আমরা নিব? হ্যাঁ, তো এখানে আমি তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। কেউ কল্যাণী ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছে, কেউ কলকাতা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছে। এসএসসি যখন নোটিফিকেশান আসে সেখানে কি লেখা থাকে কল্যাণী ইউনিভার্সিটি চান্স পাবে, কলকাতা ইউনিভার্সিটি চান্স পাবে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি চান্স পাবে, লেখা থাকে না? তো লেখা থাকে আমাদের গ্র্যাজুয়েশন লাগবে, তাই না? গ্র্যাজুয়েশন 50% লাগবে। তো এখানেও ব্যাপারটা হচ্ছে যখন ডিএলএড, এনআইএস ডিএলএড এবং রেগুলার ডিএলএড দুটোকেই সমতুল করা হয়েছে, সেক্ষেত্রে কেন লেখা থাকবে যে এনআইএস ডিএলএড এর আমাদের 18 মাসের ডিএলএড লাগবে, আমাদের 2 বছরের ডিএলএড লাগবে, এইসব লেখা থাকবে কেন? এখানে অনলি লেখা থাকবে ডিএলএড। তুমি এনআইএস থেকে করো, এনআইএস একটা বোর্ড, পশ্চিমবঙ্গ সরকারের একটা বোর্ড, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের প্রাইমারি বোর্ড, তো দুটো বোর্ড থেকে তোমরা ডিএলএড করছো। সেই জন্য এখানে কিন্তু তোমরা বুঝতে ভুল করছো যে আমরা অংশগ্রহণ করতে পারবো। তোমরা অংশগ্রহণ করতে পারবে, তোমরা অ্যাপ্লাই করবে, অনলাইন ফর্ম ফিল আপ শুরু হলে তোমরা ফর্ম ফিল আপ করবে, কিন্তু তোমাদেরকে এটাই বলবো যে ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু তোমাদের জন্য হবে, কারণ সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে। সুপ্রিম কোর্ট বলেছে প্রত্যেকটা স্বশাসিত বোর্ড নিজের মতো করে ডকুমেন্টস ভেরিফিকেশান করে তাদেরকে চাকরি দিতে পারে। তো ডকুমেন্টস ভেরিফিকেশান তাদের কিন্তু অধিকার, মানে তারা কিন্তু পারবে। তোমরা যত সুপ্রিম কোর্টে যাও, হাইকোর্ট যাও, এই রায়টাকে পরিবর্তন করাতে পারবে না, কারণ এটা সুপ্রিম কোর্ট ইতিমধ্যে জাজমেন্ট দিয়েছে যে তাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন। হ্যাঁ, তোমরা বলতে এত ডকুমেন্টস লাগছে কেন? আবারও বলি, সেটা কিন্তু সুপ্রিম কোর্টই বলেছে যে আপনারা সঠিকভাবে ডকুমেন্টস ভেরিফিকেশান করবেন। তো সেই জন্য কিন্তু এনআইএস ডিএলএডরা খুব সমস্যার মধ্যে পড়ছে। তারপরে বলবো দেখুন, যারা অবশ্যই রেগুলার একদম সঠিকভাবে, মানে রেগুলার বলছি সরি, যারা একদম সঠিক জেনুইন ইন সার্ভিস টিচার, তাদের তো অবশ্যই সব ডকুমেন্টস আছে, থাকতেই হবে, যেহেতু আপনারা চাকরি করতেন, প্রাইভেট স্কুল হোক, ফর্মালিটিস কিন্তু একদম গভর্নমেন্ট স্কুলের মতোই। তো যাই হোক, এনআইএসটা এই ব্যাপার ছিল। তো আর যদি বলি নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হবে, তো নিয়োগ প্রক্রিয়া সব কিছু ঠিকঠাক থাকলে আমরা কিন্তু নভেম্বরের শেষের দিকে কিন্তু আমরা ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে দেখতে পাবো। তো এই কারণ আমি বলি প্রথমেই, সেটা হচ্ছে মার্চের মধ্যে, মার্চের আগে কিন্তু এই প্যানেল পাবলিশ করতে হবে, কারণ এর পরবর্তীতে বিধানসভা ইলেকশনের দামাদা বেজে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু পর্ষদ বা সরকার চেষ্টা করবে সেটা কিন্তু মার্চের মধ্যেই এই প্যানেল প্রকাশ করার জন্য। জয়েনিং টয়নিংটা আলাদা ব্যাপার, কিন্তু প্যানেলটা প্রকাশ হবে, কারণ অনগোয়িং প্রক্রিয়া জয়েন সবসময় করানো যাবে, কিন্তু প্যানেল পাবলিশ করতে হবে আগে। যাই হোক, সমস্যার কোনো ব্যাপার না, সব কিছু ঠিকঠাক যাবে। তোমরা যারা প্যানিক করছো এই কেস ওই কেস, আমি বলি সব কেসকে ওভারকাম করার ক্ষমতা আছে। হ্যাঁ, ইন সার্ভিস নিয়ে যে সব কথা বলছিলাম, ইন সার্ভিসরা যারা বসবে বলছে তাদেরকে আমি একটু কথা মনে করে দেবো। তো আপনাকে যখন অবশ্যই ইন সার্ভিসরা যখন অ্যাপ্লাই করবে তখন অবশ্যই 2022-এর ক্যান্ডিডেটরা কেস করবে, তখন আপনাকে যখন ডাকা হবে ইন সার্ভিস কোনো ক্যান্ডিডেটকে, অর্থাৎ ইন সার্ভিস ক্যান্ডিডেটের কোনো যদি উকিল আর্গুমেন্ট করবে যে আমরা কেন বসতে পারবো না বা আমরা কেন বসবো না, আমাদের অধিকার ইত্যাদি ইত্যাদি। আমি প্রথমে বলি যে আপনারা একই স্কেলে বসছেন প্রথমত, দ্বিতীয়ত আপনারা পদোন্নতি করছেন না, তৃতীয়ত আপনারা যেখানে বসছেন আপনাদেরকে একটা কোশ্চেন যদি হাইকোর্টের বিচারপতি করে যে আচ্ছা আপনি কেন চাকরি পরিবর্তন করতে চাইছেন, আপনি তো ওই স্কেলে করেন ওই বেতন, আপনার তো বেতন কমে যাবে নতুন করে চাকরি পেলে, হ্যাঁ, আপনি লং ডিস্টেন্সে চাকরি করেন, এটাই যদি শুধু কারণ হয়, সেটা কিন্তু আপনার আর এই যুক্তির সঙ্গে মানানসই না। তার কারণ এখন বর্তমান যুগে যে শিক্ষক দুর্নীতি হচ্ছে, আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত নয় তো? কারণ আপনি হয়তো ভাবছেন যে এই ওএমআরটা এই চাকরিতে প্যানেলের দুর্নীতি আছে আমার, আমি দুর্নীতি করে চাকরি পেয়েছি। আপনি দুর্নীতি করে চাকরি পাননি তো? এই প্রেশারটা যখন আপনার পরে আসবে তখন আপনি কি ভাববেন? আপনার তো ভয় লাগবে। আপনাকে তো বলতে পারে যে আপনি চাকরিটা চেঞ্জ করার চেষ্টা করছেন কেন, আপনি কি এখানে অবৈধ চাকরি পেয়েছিলেন, আপনার কি এখানে কোনো রকম দুর্নীতি করে চাকরি পাওয়া, প্যানেল জাম্প এইসবের ব্যাপার আছে, আপনার কি টেনশনে আছেন? এটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি তখন কি উত্তর দেবেন? এই উত্তর দেওয়াগুলো কিন্তু সত্যিই কঠিন আছে। হ্যাঁ, আপনারা যতই ভাবেন যে আমরা ইন সার্ভিসরা বসতে পারবো, আবার বলি ইন সার্ভিসরা বসতে পারবেন এটা জোর গলায়ও বলতে পারেন না। আমরা দেখেছি সেন্ট্রালে কিন্তু সেম লেভেলে পরীক্ষা দেওয়া যায় না, সেন্ট্রালের যে নিয়োগগুলো সেক্ষেত্রে অবশ্যই সেগুলো কিন্তু আর্গুমেন্টে উঠে আসবে। সেন্ট্রাল সেম লেভেল কি সেম লেভেলের নিচেও দেওয়া যায় না, দেওয়া যায় না। তো যাই হোক, একটা ব্যাপার এরকম আছে। তারপর আরেকটা কথা বলি যে আপনারা ইন সার্ভিস মানবিক দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করলে আপনারা একটা সার্ভিস করছেন ইতিমধ্যে, তো সেই সার্ভিস করার পরবর্তীতে আপনারা আবারও আরেকটা জীবন নষ্ট করতে কেন চাইছেন? কেন চাইছেন আরেকটা বেকার ছেলের জীবন নষ্ট করতে কেন চাইছেন? আপনারা যদি সঠিক শিক্ষায় শিক্ষিত হন বা শিক্ষক হন তাহলে তো সেটা আপনাদের অবশ্যই করা উচিত না। এটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে। আবার আরেকটা দৃষ্টান্ত দেখি, 2017 সালের যে টেটের থেকে নিয়োগ হয়েছিল 11,765-তে, ইন সার্ভিস কিন্তু সেখানে অ্যাপ্লাই করার চেষ্টা করেছিল। অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি, তিনি কিন্তু একদম সরাসরি নাকচ করে দিয়েছিলেন এবং বাদ দিয়ে দিয়েছিলেন। তো সেটাও একটা কিন্তু 2022 ওই কুমার হাতে একটা বলবো কি একটা সাহস যে সেই আর্গুমেন্ট সেই অর্ডার দেখিয়েও কিন্তু মামলাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। অনেক আছে। তাছাড়াও বলবো যে এমনটাও হতে পারে যে আপনারা ইন সার্ভিসরা, সরকার তো অবশ্যই চাইবে ইন সার্ভিসরা বসুক, তার কারণ সরকারকে বেতন দিতে হবে না। ইন সার্ভিসরা যদি আবার ওখান থেকে সেখানে চাকরি পায়, ওটা ভ্যাকান্ট হয়ে যাবে, এখানে জয়েন করবে, তাহলে নতুন করে বেতন দিতে হবে না। সরকার তো চাইবে যে ইন সার্ভিসরা বসুক, কিন্তু এটা তো ভাবতে হবে যে আপনারা ইন সার্ভিসরা যখন বসবেন, আমি ধরে নিলাম 13,000 ভ্যাকান্সিতে ইন সার্ভিস 5,000 চাকরি পেয়ে গেল, তাহলে কিন্তু 5,000 ভ্যাকান্সি ফাঁকা হয়ে গেল। তো সেই স্কুলগুলো কী হবে একটু ভাবুন। কারণ দীর্ঘ 4-5 বছর পর একটা করে নিয়োগ হয়, তাও 13,000 মতো ভ্যাকান্সিতে স্কুলগুলো কি অসহায় অবস্থা। আপনারা যদি সত্যি শিক্ষক হন তাহলে কি আপনারা ওই স্কুলটাকে, যে স্কুল অচল অবস্থা ছেড়ে সেখানে আবার নতুন করে নিয়োগ পাবেন? তো এইগুলো সত্যি ভাবলে খারাপই লাগে যে আপনারা এই চিন্তাগুলো করছেন। অনেক ম্যাক্সিমাম শিক্ষকই করছেন না, কিন্তু কিছু শিক্ষক তো করছে। যারা করছে তারা সত্যি কথা বলতে কি তারা হয়তো শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না। তা এর থেকে বেশি বললে অবশ্য কমেন্ট ভর্তি হয়ে যাবে গালাগালিতে। তো আমি জানি শিক্ষকরা অবশ্যই গালাগালি করবে না, দেখা যাক কী করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, thank you, tata.